তোর গোষ্ঠী হুন্দাই কোন নেতা নেতার নেতা গুরু লইয়া যায় হারাম দাদি তোর নেতা বাবা গুরু লইয়া।
এই মামুন, তোরে সোনার দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন? কি হয়েছে সেটা বলতো।
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
তোর কপাল ভালো, তোরে পুলিশে দেয় নাই।
চাচা।
কি বাতিজা?
পাশের বাড়ির মেয়েটা ইচ্ছা করে বমি করে।
কে রে বাতিজা?
আমাকে পাশানোর জন্য। ভাই, আমার শীত করে।
তাই কি করমু?
আমার এটা বিয়া করে দাও।
ধনী লোকের ধন আছে, গরিব লোকের কিছুই নাই। গরিব লোকের সহায় আছে উপরে মৌলায়া।
ল্যাংটা ছিলাম, ভালোই ছিলাম, এখন একটা বউ লোক।
আচ্ছা, আপনার বউ বলতেছে আপনার ঘর করবে না।
না, আমার ঘর করতো না। ঘরটা দিছি আমি 1,50,000 টাকা ঘর দিছি, সেই ঘর করতো না। হ্যাঁ, ওইটার মধ্যে কিরম রাখটা উঠাই না।
এত টাকার ঘর করবে না। তারপরে কি করলেন?
পরে ভাই আরো 50,000 টাকা বউ দূরে দেম, বাপ মা আশা করে বিয়া করাইছে, আরো 50,000 টাকা আইন না দিলাম, বারিন্দা ঘর দহন করতো না, তুই বারিন্দা কর।
আচ্ছা, ঘর করবে না তাই বারিন্দা বানায় দিছে।
বারিন্দা বানায় দিছি, তাও ভাই মন পাইতাছি না, তাও মানে একবার বারিন্দাও করতো না। হ্যাঁ।
এই চায়া থাকস কেন, কি কবি ক, তুই কইলেই তো আমি কমোহ।
500 টাকা দাও।
ছেলেরা তো ব্রেকআপ হলেই সিগারেট খায়, একটু কষ্ট পেলেই সিগারেট খায়, তুমি কেন খাও না?
আমার কাছে কে নাই রে বই।
মাশাল্লাহ, কি সুন্দর করে বাড়ি ঘর ঝাড়ু দিচ্ছে, দেখলেই বোঝা যায় অনেক কাজের ছেলে। ওই যে দেখ, ওই যে দেখ, ঝাড়ুটারে কই রাখছ না খুঁজেই পায় না। ওদিকে চাই।
আচ্ছা ভাবি, আপনি দিন দিন ফর্সা হচ্ছেন, কাহিনী কি?
কাউরে বলবেন না, আমি আয়ুর্বেদিক ক্রিম ব্যবহার করি।
বলেন কি, তাই নাকি? তা আমার একটু দিবেন, আমি ওই জায়গায় একটু লাগাইতাম।
ধুর মিয়া, আজ পর্যন্ত শুনছেন কয়লা ধুইলে ময়লা যায়?
খতম নেই হতা বে।
আমি কি বলিব ভাই, আমার দুঃখের সীমা নাই। মাঝরাতে বউ আমায় মারে, আমি থাকবো না আর এই সংসারে।
কিছু কইলে রাইগা যায় বাপের বাড়ি, সাথে করে নিয়ে আসে জুয়ান তিনটা ভাই, তার আমারে পিটাই আবার ধমক দিয়া যায়, তার আমারে পিটাই আবার ধমক দিয়া যায়। মাঝরাতে বউ আমায় মারে, আমি থাকবো না আর এই সংসারে, আমি থাকবো না আর এই সংসারে। কিছু কইলে রাইগা যাই বাপের বাড়ি চইলা যাই, সাথে করা জুয়ান তিনটা ভাই লয় আসে আমারে।
আসসালামু আলাইকুম ভাবি, এলাকায় নতুন মনে হচ্ছে, কোথায় থাকেন আপনি?
দেখেন, আমি আপনার ভাবি না, আপনার গফুর চাচার নতুন বউ।
বলেন কি, নতুন ফোনে পুরনো চার্জার ঠিক মতো চার্জ হয় তো?
তোর চাচারে যায় জিগা, শালা লুচ্চা বেটা।